আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাইয়ারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমরা ইতিমধ্যে জানো যে SUST এবার আর গুচ্ছের আন্ডারে থাকছে না। তো SUST-এর জন্য যারা অ্যাসপিরেন্ট আছো, যারা SUST-এ পড়তে চাও, তোমাদের তো SUST-এর জন্য আলাদাভাবে প্রিপারেশন নিতে হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি SUST-এর জন্য যে বায়োলজি অংশটা আছে সেই বায়োলজি অংশের সাজেশনটা দিব। যদিও আমার যে ভর্তি পরীক্ষার বছর, সে বছর কিন্তু SUST জিএসটির আন্ডারে ছিল এবং জিএসটিতে আলহামদুলিল্লাহ আমার একটা ভালো মার্ক ছিল এবং আমি ঢাকা ভার্সিটিতে চান্স না পেলে হয়তোবা SUST-এর যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়তাম। আমার যে মার্কটা ছিল ইনশাল্লাহ SUST-এর যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়তে পারতাম। তো যেহেতু এবার আর জিএসটির আন্ডারে নাই SUST, SUST-এর কোশ্চেনটা কিন্তু তারা চেষ্টা করে অন্যান্য যে ভার্সিটিগুলো আছে তাদের চেয়ে একটু আলাদা ধাঁচের প্রশ্ন করার জন্য। তো আগের বিগত বছরে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো অ্যানালাইসিসের মাধ্যমে আমি একটা সাজেশান রেডি করেছি এবং এই সাজেশান থেকে তোমরা যদি পুরাটা ফলো করে পড়ালেখা করো, আশা করি তোমরা SUST-এ সর্বোচ্চ কমনটাই পাবা। তাহলে আসো আমরা বোটানি দিয়ে শুরু করি। বোটানিতে যেহেতু SUST-এ শর্ট সিলেবাস না, ফুল সিলেবাসেই পরীক্ষা হবে, তো আমরা ফুল সিলেবাসের যে সাজেশানটা সেটা নিয়ে আলোচনা করব। তো বোটানির যে প্রথম অধ্যায়, SUST-এর যারা কোশ্চিন করে তাদের সবসময় একটা চিন্তা থাকে ম্যাথমেটিক্যাল যে বিষয়গুলা, যদিও বায়োলজিতে তো আসলে ম্যাথ নাই, তারপরেও যে ম্যাথমেটিক্যাল কিছু বিষয় যদি তারা পায় দেওয়ার মতো, তারা সেই সুযোগটা হাতছাড়া করে না। তো তারা এই প্রথম অধ্যায় অর্থাৎ কোষ এবং কোষের গঠন এই চ্যাপ্টারটা থেকে সবচেয়ে বেশি যে কোশ্চেনটা করে যে টপিকটা থেকে, সেটা হচ্ছে ডিএনএ। এবং ডিএনএতে যেহেতু অঙ্কের কিছু বিষয় আছে, যেমন ডিএনএর যে দৈর্ঘ্যটা, দৈর্ঘ্য কত, প্রস্থ কত, এছাড়া ডিএনএর প্যাচের দৈর্ঘ্য কত, ডিএনএতে কয়টা প্যাচ থাকে, মানুষের দেহে কতগুলা ডিএনএ আছে, এই টাইপের প্রশ্নগুলা করতে তারা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে এবং SUST-এ এই টাইপের কোশ্চেনটা হয়। সো প্রথম অধ্যায় থেকে আমি যদি বলি সবচেয়ে গুরুত্ব দিয়ে যে বিষয়টা পড়বা সেটা হচ্ছে ডিএনএর সংখ্যা ভিত্তিক যে প্রশ্নগুলা সেগুলা, এবং বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে কিন্তু দেখবা সেখানে কিছু ম্যাথ টাইপের বিষয় দিয়ে দিছে, বায়োলজিতেও ম্যাথ দিছে, বুঝছো, এবং সেই ম্যাথগুলো কিন্তু ডিএনএ থেকেই। তো এই ডিএনএ টপিকটা সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বা এবং বায়োলজি বইয়ের যত জায়গাতে এই ডিএনএ বিষয়গুলো আছে, এই বিষয়গুলা অর্থাৎ সংখ্যাগত যে কোনো জিনিস তুমি অবশ্যই পড়বা। SUST-এ সংখ্যা ভিত্তিক কোনো বিষয় কোনোভাবে মিস করা যাবে না। ওকে, সো এই অধ্যায় থেকে ডিএনএর এই টপিকটা খুব ভালো করে পড়বা। এছাড়া এই যে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এই দুইটা অংশের মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড থেকে এই দুটো অংশের গঠন পড়বা, কাজ পড়বা।
এরপরে কোষঝিল্লি, কোষ প্রাচীর, এই দুটারও গঠন পড়বা। কোষঝিল্লির যে গঠন অর্থাৎ ফ্লুইড মোজাইক মডেল এবং কোষ প্রাচীর, এটার যে তিনটা স্তর, কোষ প্রাচীরের তিনটা স্তর কি, কোনটা কি দ্বারা গঠিত, এই বিষয়টা পড়বা। এরপরে নিউক্লিয়াস, নিউক্লিয়াস সম্পর্কে পড়বা। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটারও গঠন কাজ পড়বা, নিউক্লিয়াসেরও গঠন কাজটা পড়লেই হবে। ক্রোমোজোম, ক্রোমোজোমের গঠনটা খুব ভালো করে পড়বা। এবং ক্রোমোজোমের মধ্যে তো থাকে ডিএনএ, এই ডিএনএ নিয়ে তো আমি ফার্স্টেই বলে দিচ্ছি, এখান থেকে প্রশ্ন করবেই একটা, ওকে। এছাড়া আরএনএ, আরএনএর যে প্রকারভেদ আছে 5 ধরনের আরএনএ, সেটা পড়বা। এবং জিন থেকে ওই যে কোডনের যে অংশগুলা, কোডন, স্টার্ট কোডন কোনটা, স্টপ কোডন কোনটা, এই টাইপের যে বিষয়গুলো আছে সেগুলো পড়বা, ওকে। এরপর আসো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় আসলে স্পেসিফিকভাবে মানে আমার বলে দিতে হবে না, তোমরা নিজেরাই জানো দ্বিতীয় অধ্যায় থেকে কি আসবে। যেমন দ্বিতীয় অধ্যায় থেকে সবচেয়ে হট টপিক হচ্ছে এই যে মায়োসিস, এবং মায়োসিসের মধ্যে যে ক্রসিং ওভারটা আছে, এই প্রশ্নটাই বারবার করে যে ক্রসিং ওভার এটা কোন উপপর্যায়ে দেখা যায়, প্যাকাইটিন। সো মায়োসিস পড়লে সেখান থেকে ক্রসিং ওভারটাও হয়ে যাবে, ক্রসিং ওভারের গুরুত্বটা কি সেই গুরুত্বের বিষয়টা পড়বা। এছাড়া মাইটোসিসের যে ধাপগুলো আছে, মাইটোসিসের 5টা ধাপ, এই 5টা ধাপ পড়বা। মিওসিসের যে মিওসিস ওয়ানের যে 5টা উপধাপ, এর মধ্যে প্রথম 3টা লেপ্টোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, এই 3টা ধাপ ভালো করে পড়বা। এর মধ্যে কি কি হয়, এই লেপ্টোটিনে কি হয়, জাইগোটিনে কি হয়, প্যাকাইটিনে কি হয়, এই 3টা মানে অংশ পড়বা ভালো করে। এছাড়া কোষচক্রের যে ওই যে ম্যাথমেটিক্যাল, এখানেও কিছু বিষয় আছে, যেমন মাইটোসিসে কতটুকু সময় লাগে, ইন্টারফেজে কতটুকু সময় লাগে, G1, G2, S এগুলোতে কতটুকু সময় লাগে, সেই বিষয়গুলোও পড়বা ভালো করে। এরপর আসো কোষ রসায়ন। এটা শর্ট সিলেবাসের বাইরের একটা টপিক, যেহেতু তোমরা SUST-এর জন্য অ্যাসপিরেন্ট যারা আছো তাদের কিছু টপিক পড়তে হবে। এই কোষ রসায়ন এখান থেকে যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে এই যে এনজাইমের কাজের কৌশল বা এনজাইমের যে কাজ, এইখান থেকে সব কিছু কাজগুলো পড়বা। এবং শ্রেণী বিভাগ, এই অধ্যায় থেকে এই কার্বোহাইড্রেটের শ্রেণী বিভাগ কি এবং শ্রেণী বিভাগগুলোর কাজ কি সেটা পড়বা। তাহলে শ্রেণী বিভাগ পড়বা প্রথমত, শ্রেণী বিভাগ যেমন এইখান থেকে প্রশ্ন করবে যে ডাইস্যাকারাইড কোনটা, ট্রাইস্যাকারাইড কোনটা, বুঝছো, ফ্রুক্টোজ কোন স্যাকারাইড, এই টাইপের প্রশ্নগুলো করবে। এবং এই এনজাইমের কাজ কি, অ্যামিনো অ্যাসিডের কাজ কি, এই কাজটা পড়বা ভালো করে, ওকে। তাহলে সবগুলা থেকেই কার্বোহাইড্রেটের শ্রেণী বিভাগ, এই প্রোটিনের শ্রেণী বিভাগ, লিপিডের শ্রেণী বিভাগ, এনজাইমের কাজটা ভালো করে পড়বা, ঠিক আছে, তাইলেই হবে। এরপর আসো চতুর্থ অধ্যায় অণুজীব। অণুজীব এইখান থেকে ভাইরাসের যে গঠনটা, ভাইরাসের গঠনটা ভালো করে পড়বা এবং ভাইরাস ঘটিত যে রোগ সেইখান থেকে কিন্তু প্রশ্ন হয়। তাহলে ভাইরাস ঘটিত রোগ, ভাইরাস ঘটিত রোগ, এটা পড়বা। ভাইরাস কোনটি ভাইরাস ঘটিত রোগ, কোনটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এইখান থেকে প্রশ্ন হয়। এরপরে ভাইরাসের যে শ্রেণী বিভাগ সেটা তো পড়বাই। 3 নাম্বার যেটা পড়বা ব্যাকটেরিয়ার গঠন, ব্যাকটেরিয়ার গঠন এবং ব্যাকটেরিয়ার গঠন প্লাস রোগ, গঠন প্লাস রোগ। এছাড়া ম্যালেরিয়া থেকে যে বিষয়টা পড়বা, মানবদেহে ম্যালেরিয়ার জীবনচক্র, মানবদেহে ম্যালেরিয়ার জীবনচক্র, ম্যালেরিয়ার জীবনচক্র, এটা পড়বা। এই একটা পড়লেই ইনশাআল্লাহ এখান থেকে কমন পড়বে, বিগত বছরের আলোকে বলা যায়। এরপরে যে বিষয়টা পড়বা পঞ্চম অধ্যায় থেকে শৈবাল ও ছত্রাক। এখানে যে এই যে উলোথ্রিক্স, এই শৈবালটার যে গঠনটা, এই গঠনটা খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন আসবে যে কোষ প্রাচীর, উলোথ্রিক্সের কোষ প্রাচীরটা দেখতে কেমন, এটার দেহের কি কি অংশ আছে, এই টাইপের বিষয়গুলা। এছাড়া এই যে ছত্রাক, ছত্রাকের যে শ্রেণী বিভাগ, এছাড়া কোন ছত্রাকটা খাওয়া যায়, হ্যাঁ, অর্থাৎ শ্রেণী বিভাগটা পড়বা। এরপরে শৈবাল, শৈবালের মধ্যে তো এই যে উলোথ্রিক্সটা পড়বা। ওকে, আচ্ছা 2 নাম্বারটা বাদ, এই ভাইরাসের শ্রেণী বিভাগ তো আগের অধ্যায়ের প্রশ্ন। ওকে, ঠিক আছে। এরপরে আসো ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটা, খুবই ছোট্ট একটা অধ্যায়। এইখান থেকে জাস্ট এই ব্রায়োফাইটার একটা উদ্ভিদ আছে, সেটা হচ্ছে রিক্সিয়া, এবং টেরিডোফাইটার একটা উদ্ভিদ হচ্ছে টেরিস। তো এই দুইটা উদ্ভিদ সম্পর্কে জাস্ট বৈশিষ্ট্যগুলো পড়বা, তাইলেই হবে, বৈশিষ্ট্যগুলো পড়লেই হবে। এরপর দেখো নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদ থেকে যে বিষয়টা পড়বা সেটা হচ্ছে এই যে গোত্র, একটা হচ্ছে পোয়েসি গোত্র, মালভেসি গোত্র, এই দুটা গোত্র সম্পর্কে পড়বা। এই দুটা গোত্র সম্পর্কে একটা হচ্ছে পোয়েসি, একটা হচ্ছে পোয়েসি এবং আরেকটা হচ্ছে মালভেসি, মালভেসি। এই দুটা গোত্র সম্পর্কে খুব ভালো মতো ডিটেইলসে পড়বা, কোনো বৈশিষ্ট্য মিস দিবে না, এখান থেকে প্রশ্ন হবে। এছাড়া নগ্নবীজি উদ্ভিদ থেকে যদি কিছু পড়তেই হয় সেটা হচ্ছে সাইকাস, সাইকাসটা আসবে, তোমাকে বলতে পারে সাইকাস কোনটা জীবন্ত জীবাশ্ম, জীবন্ত জীবাশ্ম হচ্ছে সাইকাস। তারপরে সাইকাসের আদার্স যে বৈশিষ্ট্যগুলো, সাইকাসের শুক্রাণু কেমন, সাইকাসের মূল কেমন, সাইকাসের পাতা কেমন, এই টাইপের প্রশ্নগুলো আসবে। ওকে, এবং আবৃতবীজী উদ্ভিদ এই টপিকগুলো থেকেও যে আরও কিছু অংশ আছে না, এস্টিভেশন, অমরা বিন্যাস, এই টাইপের বিষয়গুলা। আরও দুইটা টপিক লিখে দিই, সেটা হচ্ছে অমরা বিন্যাস, অমরা বিন্যাস এবং আরেকটা হচ্ছে এস্টিভেশন, এটা তো জাতীয় একটা টপিক, এখান থেকে কিন্তু সব ভার্সিটিতেই প্রশ্ন হয়। সো এটা হচ্ছে একটা জাতীয় টপিক, এটা সব ভার্সিটির জন্যই ভালো করে পড়তে হবে। টিস্যু এবং টিস্যুতন্ত্র থেকে একটা টপিকের নাম যদি আমি বলি, সেটা হচ্ছে ভাস্কুলার বান্ডল। ওই যে অরিও ভাস্কুলার বান্ডল কোনটা কোথায় দেখা যায়, সংযুক্ত ভাস্কুলার বান্ডল কোথায় দেখা যায় এবং কেন্দ্রিক, এই তিনটা ভাস্কুলার বান্ডল পরীক্ষা আসে। ওকে, সো একটা টপিকের নাম বললাম, এটাই ভালো করে পড়বা, খুব ভালো করে রিভিশন দিব এটা। এরপরে দেখো উদ্ভিদ শারীরতত্ত্ব, এটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং এইখান থেকে যে বিষয়টা পড়বা সেটা হচ্ছে এই যে সালোক সংশ্লেষণে ওই যে C3 C4 চক্র আছে না, C3 C4 চক্র, এটা ভালো করে পড়বা। শ্বসন থেকে বিভিন্ন ধরনের ধাপ আছে, গ্লাইকোলাইসিস, তারপরে এসিটাইল কোয়ে সৃষ্টি। তো গ্লাইকোলাইসিসে কয় ধরনের এনজাইম ব্যবহৃত হয়, তো এনজাইম রিলেটেড যে বিষয়গুলা সেটা এখান থেকে ভালো করে পড়বা। এনজাইম রিলেটেড যে কোনো তথ্য, সালোক শ্বসনের কোন কোন ধাপে কোন এনজাইমটা ব্যবহৃত হয়, বা মোট কত ধরনের এনজাইম ব্যবহৃত হয়, বা কত এটিপি তৈরি হয়, কোন ধাপে কত এটিপি তৈরি হয়, এই বিষয়গুলো এই শ্বসন থেকে পড়বা। ওকে, আচ্ছা, এরপরে দেখো প্রস্বেদন। প্রস্বেদন থেকে যে বিষয়গুলো পড়বা, প্রস্বেদনে ওই যে তিন ধরনের যে প্রস্বেদন আছে, কোন ধাপে কত পার্সেন্ট পানি বের হয়ে যায়, এই বিষয়টা পড়বা। এবং উদ্ভিদ এবং পানির মধ্যে যে সম্পর্ক, অর্থাৎ উদ্ভিদ মূলের মাধ্যমে পানিটা কিভাবে সংগ্রহ করে, ঠিক আছে, সেই বিষয়টা পড়বা। উদ্ভিদের ভেতরে পানি কিভাবে ঢোকে, অভিস্রবণের মাধ্যমে ঢোকে নাকি কিভাবে ঢোকে, এই টাইপের যে বিষয়গুলা, এই টাইপের যে ইনফরমেশনগুলা, সেই ইনফরমেশনগুলো পরীক্ষায় প্রশ্ন আসে, বুঝছো? সো এটা পড়বা। এরপরে খনিজ লবণ থেকে যে খনিজ লবণ নিষ্ক্রিয় পরিশোষণ মতবাদ, সক্রিয় পরিশোষণ মতবাদ, এছাড়া মাইক্রোমৌল, ম্যাক্রোমৌল, এই বিষয়গুলা এই খনিজ লবণ থেকে পড়বা, বুঝতে পারছো ভাইয়া? ওকে, এরপর আসো উদ্ভিদের প্রজনন। উদ্ভিদের প্রজনন থেকে ওই যে নিষেকের যে বিষয়টা, এটাও যদিও শর্ট সিলেবাসের বাইরের একটা চ্যাপ্টার, অনেকেই হয়তো বা পড়া নাই, তোমাদের অনেকেরই পড়া নাই, তো তোমাদের একটা টপিকের নাম বলে দিই, সেটা হচ্ছে এই যে প্রজনন থেকে পড়বা পুং গ্যামেটোফাইটের উৎপত্তি এবং স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি, এই বিষয়টা পড়বা। এবং আর একটা গুরুত্বপূর্ণ টপিক আমি বলে দিব, সেটা হচ্ছে নিষেকের আগে ও পরে। নিষেকের আগে এবং পরে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকের মধ্যে একটা, বুঝতে পারছো? যে সকল ভার্সিটিতে ফুল সিলেবাস আছে সে সকল ভার্সিটিতে এই দশম অধ্যায় থেকে যদি কিছু পড়তেই চাও, সেই ক্ষেত্রে এই যে এই টপিকটা পড়বা। নিষেকের আগে গর্ভাশয়টা কিসে পরিণত হয়, নিষেকের পরে গর্ভাশয়টা কিসে পরিণত হয়, এরপরে ভ্রূণটা কিসে পরিণত হয়, বুঝছো? সরি, ভ্রূণ বলতেছি আল্লাহ, ডিম্বক কিসে পরিণত হয়, ডিম্বাণু কিসে পরিণত হয়, গর্ভাশয়ের ত্বক কিসে পরিণত হয়, এই বিষয়গুলো পড়বা। ওকে, এরপরে দেখো 11 অধ্যায়, 11 অধ্যায় এখান থেকেও বেশ কয়েকটা প্রশ্ন আসছে আমি দেখছি। এর কারণ হচ্ছে যে এখানে কিন্তু ডিএনএ এর বিষয় কিন্তু আছে। সো রিকম্বিনেন্ট ডিএনএ, যেখানেই ডিএনএ আছে SUST জন্য সেটাই গুরুত্বপূর্ণ। ওকে, সো এই রিকম্বিনেন্ট ডিএনএ এটা কি কি ধাপে তৈরি করা হয়, এছাড়া এই ডিএনএ কাটার জন্য এনজাইম, এখানে ওই যে দেখো এনজাইম রিলেটেড যে বিষয়গুলা সেটা কিন্তু পরীক্ষায় আসতেছে। সো কাটার এনজাইম, জোড়া লাগানোর এনজাইম, এই টাইপের বিষয়গুলো পড়বা। এছাড়া টিস্যু কালচার, টিস্যু কালচারের বিভিন্ন ধরনের কালচার আছে না, মেরিস্টেম কালচার, অ্যান্থার কালচার, এরপরে ক্যালাস কালচার, এই টাইপের যে বিষয়গুলা। তারপরে টিস্যু কালচারের জন্য তাপমাত্রা কতটুকু লাগবে, আলোর তাপমাত্রা কতটুকু লাগবে, হ্যাঁ কত লাক্স লাগবে, এই টাইপের বিষয়গুলা, বা তাপমাত্রা, হ্যাঁ আর্দ্রতা কতটুকু লাগবে, এই বিষয়গুলো পড়বা। এরপর আসো অধ্যায় 12, জীবের পরিবেশ বিস্তার এবং সংরক্ষণ। আচ্ছা, এখান থেকে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ আসলে না, এখান থেকে যে সাধারণ যে তথ্যগুলো আছে 12 অধ্যায়ের, এবং বাস্তুতন্ত্র, এই বাস্তুতন্ত্র সম্পর্কে একটু ভালো করে পড়বা। মানুষের সুন্দর মানে বাংলাদেশের সুন্দরবন, এই সুন্দরবনকে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে, বা এই টাইপের বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের যে বন, সুন্দরবনে কি ধরনের উদ্ভিদ পাওয়া যায়, এছাড়া বাংলাদেশের যে মধুপুর ভাওয়ালের গড় আছে, এই টাইপের যে বনগুলা, সেই বনগুলা সম্পর্কে একটু ভালো করে পড়বা। ওকে, ঠিক আছে, একটু প্রমোশন করে নিই। সেটা হচ্ছে যারা SUST জন্য অ্যাসপিরেন্ট আছো তাদের জন্য SUST crash course HulkenStein থেকে কিন্তু অলরেডি চলতেছে এই কোর্সটা, অনেক স্টুডেন্ট এখানে অ্যাডমিট আছে। সো তুমিও একটা সদস্য হতে পারো এই HulkenStein ফ্যামিলির। তো এখানে তুমি কি কি পাবা দেখো, 60-এর বেশি ক্লাস পাবা, এছাড়া এক্সাম দেওয়াটা গুরুত্বপূর্ণ, 100+ এক্সাম পাবা SUST-এর যে এক্সাম, ওকে, SUST-এর যে কোশ্চিন প্যাটার্ন সেই অনুসারে। এছাড়া কিছু কোশ্চিন ব্যাংক সলভিং ক্লাস পাবা 22টা, ওকে। এবং দেখো যত টিচার প্যানেল আছে বুয়েটের, ঢাকা ভার্সিটির সব টিচার প্যানেল নিয়ে একটা সুন্দর কোর্স, একটা পরিপূর্ণ কোর্স রান করা হচ্ছে। সো আমিও ক্লাস নিয়েছি এই কোর্সটাতে। তো এই কোর্সটাতেই আমি দেখিয়েছি যে কি টাইপের প্রশ্নগুলো হতে পারে বিভিন্ন এই SUST-এ। তো এই কোর্সটাতে তোমরা ভর্তি হতে পারো, ওকে। এরপর আসো জুওলজির কিছু টপিক নিয়ে আলোচনা করি। জুওলজির যে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ে প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস, এইখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন একটা টপিকের নাম যদি আমি বলি, সেটা হচ্ছে এই যে মেরুদণ্ডী প্রাণীর যে শ্রেণীর প্রধান বৈশিষ্ট্যগুলা, এর মধ্যে ওই যে ক্যাশ আছে না, অর্থাৎ কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপটেরিজি অ্যান্ড সার্কোপটেরিজি, এই ক্যাশ সম্পর্কে ভালো করে পড়তে হবে, এই তিনটার বৈশিষ্ট্যটা কি সেটা সম্পর্কে পড়বা। এছাড়া আরও যে 9টা পর্ব আছে, 9টা পর্বের যত বৈশিষ্ট্য আছে সব কিছু পড়তে হবে।
এরপরে দেখো আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক, প্রতিসাম্য, খণ্ডায়ন এবং সিলম। প্রতিসাম্যতা এবং সিলম এই দুটো কোনোভাবে মিস করা যাবে না, এই বিষয়টা পড়বা। হাইড্রা থেকে হাইড্রার চলন পড়বা, হাইড্রার চলন। ঘাসফড়িং থেকে ঘাসফড়িংয়ের যে তন্ত্রগুলো আছে, রেচনতন্ত্র, রক্ত সংবহনতন্ত্র এবং ঘাসফড়িংয়ের যে চোখ, এই চোখটা গুরুত্বপূর্ণ, চোখটা পড়বা। এবং রুই মাছ থেকে যদি কিছু পড়তেই হয় হৃৎপিণ্ড পড়বা রুই মাছের। ওকে, রুই মাছের হৃৎপিণ্ড। এরপরে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে যে এনজাইমগুলো আছে, এই এনজাইমগুলো কোনোভাবে মিস করা যাবে না। আমি প্রথম থেকেই বলতেছি ডিএনএ এবং এনজাইম এই দুটো টপিক থেকে সাস্টের বেশিরভাগ প্রশ্ন কিন্তু হয়েছে। সো এই অগ্নাশয়ে এখানে বহিঃক্ষরা গ্রন্থি এবং অন্তঃক্ষরা গ্রন্থি দুই ধরনের গ্রন্থি আছে, এবং অন্তঃক্ষরা গ্রন্থি থেকে, সরি এনজাইম না, হরমোন, হরমোন প্লাস এনজাইম, এই অন্তঃক্ষরা গ্রন্থি থেকে তো হরমোন খরিত হয়। ওকে, এই হরমোন এবং এই পাকস্থলী আর ক্ষুদ্রান্ত্র বৃহদান্ত্র এগুলোতে যে এনজাইমটা ব্যবহৃত হয়, সো এই এনজাইম এবং হরমোন এই দুইটা টপিক থেকেই যত প্রশ্ন সব কিন্তু সাস্টে হয়েছে। ওকে, পরের অধ্যায়টা দেখো, এই অধ্যায়ে রক্তের যে প্রকারভেদ, রক্ততঞ্চন, রক্ততঞ্চন এই বিষয়টা পড়বা। এছাড়া হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড সম্পর্কে যাবতীয় যত ইনফরমেশন আছে, হৃৎপিণ্ডের গঠন, হৃৎপিণ্ডের যে আবরণগুলা, হৃৎপিণ্ডের যে কপাটিকা, সব কিছু নিয়ে পড়বা। ওকে, এছাড়া ওপেন হার্ট সার্জারি এবং লসিকাতন্ত্র এই দুটা বিষয় নিয়ে পড়তে পারো। এবং ব্লাড গ্রুপ এটা 11 অধ্যায় থেকে পড়বা, 11 অধ্যায়ে এই অধ্যায়ের চেয়ে ভালো আলোচনা করা আছে। শ্বসন এবং শ্বাসক্রিয়া থেকে ফুসফুস আর শ্বসনতন্ত্র পড়লেই হবে। এরপরে দেখো বর্জ্য ও নিষ্কাশন, বর্জ্য এবং নিষ্কাশন এখান থেকে যদি কিছু পড়তেই হয় নেফ্রন সম্পর্কে, all about nephron, all about nephron সব কিছু পড়বা, বুঝতে পারছো? এবং বৃক্কের কাজ কি, নাইট্রোজেন জাতীয় বর্জ্য পদার্থ বের করে দেওয়া। তো এই বৃক্কের যে কাজটা, নাইট্রোজেন জাতীয় বর্জ্য পদার্থটা তৈরি হয় কিভাবে বা উৎস কি, সেই বিষয়টা নিয়ে একটু পড়বা। চলন এবং অঙ্গ চালনা থেকে যে অস্থিগুলো আছে এই অধ্যায়ের, যে 206টা অস্থির হিসাব, কোথায় কোন অস্থি আছে, এই টাইপের যে বিষয়গুলো সেটা অবশ্যই পড়তে হবে। অর্থাৎ কঙ্কাল তন্ত্রটা তোমার জানতে হবে ভালো করে। এই কঙ্কাল তন্ত্রের মধ্যে সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বা হচ্ছে মেরুদণ্ড বা কশেরুকার যে অস্থিগুলা, এছাড়া বক্ষপিঞ্জর, তরুণাস্থি অস্থির মধ্যে পার্থক্যটা, এবং ওই যে ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশি, এই তিনটার মধ্যে পার্থক্যটাও পড়তে পারো। ওকে, সমন্বয় ও নিঃসরণ, এখান থেকে এই যে এখানেও যে হরমোন এবং এনজাইমের যে বিষয়টা সেটা পড়বা। সো এই অধ্যায় থেকে, এই অধ্যায়েও যেহেতু এনজাইমের বিষয়গুলো আসে বা হরমোনের বিষয়গুলো আসে, তো হরমোন রিলেটেড ওই যে গ্রন্থি আছে না, হরমোন, কোন গ্রন্থি থেকে কি হরমোন নিঃসৃত হয়, এই বিষয়টা পড়বা ভালো করে, কারণ এই অধ্যায় থেকে যদি প্রশ্ন করে এই গ্রন্থি টপিকটা যদি তুমি ভালো করে পড়ো, এই একটা টপিক থেকে সব প্রশ্ন কমন আসবে। এটা ছাড়াও আরেকটা টপিক তোমার জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে করোটিক স্নায়ু। 12 জোড়া করোটিক স্নায়ু আছে, এই 12 জোড়া করোটিক স্নায়ু সম্পর্কে ভালো করে পড়বা ভাইয়া। এরপরে দেখো এই অধ্যায় থেকে গ্যামেটোজেনেসিস এই প্রক্রিয়াটা পড়বা, অর্থাৎ পুং গ্যামিট কীভাবে তৈরি হয়, স্ত্রী গ্যামিট কীভাবে তৈরি হয়। এছাড়া প্রজননতন্ত্র, পুরুষ প্রজননতন্ত্র, স্ত্রী প্রজননতন্ত্র, পুরুষ প্রজননতন্ত্রের মধ্যে কি কি আছে, স্ত্রী প্রজননতন্ত্রের মধ্যে কি কি আছে, এই বিষয়টা পড়তে হবে। প্রজননতন্ত্র সম্পর্কিত যা কিছু আছে পড়বা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকের যদি নাম বলি সেটা হচ্ছে ভ্রূণস্তর, অর্থাৎ এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম, এই তিনটা ভ্রূণস্তর এবং কোন কোন ভ্রূণস্তর থেকে কি তৈরি হয় সেই বিষয়টা জানতে হবে। ওকে, এরপর আসো জিনতত্ত্ব বিবর্তন। জিনতত্ত্ব বিবর্তন থেকে মেন্ডেলের যে সূত্রগুলা, সূত্রের যে ফিনোটাইপিক অনুপাত, এই ফিনোটাইপিক অনুপাতটা পরীক্ষা আসে। ফিনোটাইপিক অনুপাত, এই ফিনোটাইপিক অনুপাতটা পড়বা। ওকে, এবং ব্যতিক্রমগুলোরও ফিনোটাইপিক অনুপাত পড়বা, যত ব্যতিক্রম আছে ব্যতিক্রমগুলো পড়বা। এছাড়া লিঙ্গ নির্ধারণ নীতি থেকেও প্রশ্ন আসছে, সো লিঙ্গ নির্ধারণ নীতিটাও পড়া দরকার। এছাড়া বিবর্তনবাদের যে ধারণাটা, এটা পড়তে পারো, না পড়লেও সমস্যা নাই। ওকে, প্রাণীর আচরণ থেকে যেটা পড়বা সেটা হচ্ছে ওই যে প্রাণীর আচরণ, মৌমাছির যে আচরণ, মৌমাছি কি আচরণ প্রদর্শন করে, এই বিষয়টা পড়বা। এছাড়া আরও একটা টপিক যদি পড়তে হয়, ট্যাক্সিস, ট্যাক্সিস অর্থাৎ চলন, প্রাণীর যে চলন, বিভিন্ন ধরনের চলন প্রদর্শন করে, যেমন কেমোট্যাক্সিস, এছাড়া আরও যে ট্যাক্সিসগুলো আছে মেনোট্যাক্সিস, নেমোট্যাক্সিস, এই ট্যাক্সিসগুলো সম্পর্কে পড়বা। তো যদি প্রশ্ন আসে এই ট্যাক্সিসগুলো থেকে আসবে। ওকে, ঠিক আছে ভাইয়া, আশা করি তোমরা ওভারঅল একটা ধারণা পেয়েছো SUST কোন টপিকগুলা থেকে প্রশ্ন হবে, বিশেষ করে সংখ্যাভিত্তিক যে বিষয়গুলা সেটা খুব ভালো মতো পড়বা। আবিষ্কারকের নাম এবং সালটা একটু পড়তে পারো, মেন মেনগুলা। এছাড়া ডিএনএ থেকে, এনজাইম থেকে, হরমোন থেকে, এই তিনটা থেকে, এই তিনটা টপিক যদি পড়ো তাহলে তোমরা 4-5টা কোশ্চেন কমন পাবা, এতটুকু আমি বলতে পারি। ঠিক আছে ভাইয়ারা, আশা করি তোমরা এই ভিডিওটা থেকে অনেক বেশি উপকৃত হয়েছো। তোমাদের জন্য শুভকামনা, তোমরা যাতে তোমাদের স্বপ্নের ভার্সিটি, যাদের স্বপ্ন SUST, তারা SUST পড়তে পারো। এবং তোমাদের জন্য অবশ্যই দোয়া করি, তোমরা আমার জন্য দোয়া করবা। টাটা ভাইয়ারা, ভালো থাকো সবাই, সুস্থ থাকো।